প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম এলআর ব্র্যান্ড। তো যারা ট্রাউজার যাচ্ছেন একদম পাইকারি রেটে, তাদের জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য অনেকগুলো চেক ট্রাউজার আছে, তারপর ফেন্সি মাল আছে, সাদা মাল, সবগুলোই দেখাবো।
মানে সকল ট্রাউজার জগতে সকল প্রকার মাল আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আপনার সবগুলা কালার আপনার দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন না?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন চেক ট্রাউজার।
চেকের ভিতর ঝুড়ি চেকের না?
হ্যাঁ হ্যাঁ, এটা জুড়ি চেক, বড় চেকও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সাইজ আছে না?
হ্যাঁ, 38 40 42।
আচ্ছা, 38, 40, 42।
হ্যাঁ, এটা 48 38 40 42।
তো এটা প্রাইস দিচ্ছেন কত? এগুলো
এটা প্রাইস পড়বে আপনার 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ,
এগুলো তো রং কস গ্যারান্টি না?
না হ্যাঁ, গ্যারান্টি, এগুলো গ্যারান্টি। এবং কটন, কটন কাপড়, এটা গার্মেন্টস কটন।
আচ্ছা, এরপর কি কালেকশন আছে?
এরপরে আপনার এটারই আপনার চেক আছে কিন্তু অনেকগুলো, আপনাকে দেখায় তো সারতে পারবো না, অনেকগুলা কালার। এই যে আরেকটা কালার দেখেন, ওই একই সাইজের, এই যে, হ্যাঁ, 38 40 42, এই যে একটা কালার।
অনেক সুন্দর কালার এটা।
তারপর আপনার এই যে একটা কালার দেখেন।
চেকর গুলো কি সব সেম প্রাইস নাকি?
হ্যাঁ, এগুলো যা দেখাইতেছি আপনাকে সব 260 টাকা প্রাইস। এই যে,
অনেক সুন্দর, অনেক সুন্দর ঝুড়ি চেক, একদম ঝুড়ি চেকের ভিতর
হ্যাঁ, এটা জুড়ি চেক। আবার এই যে দেখেন, এখানে ক্যামেরাটা আপনি ধরেন, এখানে অনেকগুলা দেখেন, এই যে বড় বড়, হ্যাঁ হ্যাঁ বড়, এগুলো একটু বড় চেক।
অনেক চেক দেখে।
এটা দেখাইলাম আপনার ঝুড়ি চেক।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় চেক, এগুলো তো সবই ট্রাউজার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ট্রাউজার। এই যে এগুলো কিন্তু চেক ট্রাউজার, এই দেখেন।
এগুলো কি সেম প্রাইস না? প্রাইস
হ্যাঁ, এগুলো সেম প্রাইস 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, এই যে এই যে ক্যামেরাটা ধরুন আপনার এখানে, এগুলোর বাচ্চা মাল।
তো বাচ্চাদের মানে চেকের ভিতর বাচ্চাদের আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক বাচ্চা, এটা আপনার 210 টাকা, 10 টাকা।
210 টাকা। এটা কত বছর বয়সে লাগবে?
হ্যাঁ, এটা 12 13 14 বছরের বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা 32 34 36, ঠিক আছে।
তো এরপর কি দেখাবেন?
তো এরপরে আপনাদের কিছু দামি মাল দেখাইতেছি, ফেন্সি মাল। এই যে একটা মাল দেখেন, এই যে,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এগুলোর তো সাইজ আছে না?
হ্যাঁ, এটা 38 40 42, একেবারে নিখুঁত ছিল দেখেন।
আপনাদের সেলাই কন্ডিশন অনেক সুন্দর দেখে একবারে।
এবং আপনি আর কাছে আপনাকে দেখাই দেই, এই যে ভিতর যে কলিটা আছে, কলিটাও কিন্তু আমরা এই যে লক করে দিই, ঠিক আছে। এই যে লক করে দেখছেন, এই যে লক করে দিই। এটা কিন্তু সচরাচর সবাই লক করে না, আমরা লক করে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটা আপনার ওই রেট ধরেই দিব, কিন্তু আর কিছু মাল আছে ওটা আপনার রেট বেশি, এটা আপনার ওই রেটে ধরে দিব 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, এরপরে এই যে আপনার আরেকটা দেখাইতেছি, এই যে যে কোনো জায়গা থেকে চাইবে আমরা দিতে পারবো।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না? সর্বনিম্ন কত পিস দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার এক ডজন নিতে হবে।
এক ডজন সর্বনিম্ন।
হ্যাঁ, এই যে একটা ফেন্সি মাল দেখেন।
অনেক সুন্দর কালার, একদম স্ট্যান্ডার্ড এটা।
হ্যাঁ, এটা আবার খুবই সুন্দর একটা কাপড়। এই যে দানা দানা দেখেন, দানা দানা জিনিসটা দেখেন।
এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা হলো আপনার 320 টাকা, 20 টাকা।
320 টাকা।
হ্যাঁ, সাইজ একই, 38 40 42।
38, 40, 42।
হ্যাঁ, এরপরে আপনার আরেকটা দেখাইতেছি, এই যে এটাও ফেন্সি।
ফেন্সি মালটা খোলা, হ্যাঁ এই যে একটা মাল আপনাকে দেখাইতেছি, এই দেখেন, এই যে এটাও ফেন্সি মাল।
এই জিন্স কালারের মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিন্স কালারের মতো, এটাও 320 টাকা প্রাইস, 20 টাকা।
320 টাকা।
হ্যাঁ
তো আপনাদের সেলাই কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নিখুঁত, আপনি দেখায় দেন যাতে কাস্টমারের বুঝতে সুবিধা হয়, দেখায় দেন প্রত্যেকটা।
পকেট আছে সবগুলোর না?
হ্যাঁ হ্যাঁ, পিছলা পকেট আছে, সামনে দুইটা পকেট আছে।
এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা হলো 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে আপনাকে দেখাইতাছি, হোয়াইটের ভিতরে আছে আপনার, এটা হলো চায়না কাপড়।
আচ্ছা, হোয়াইটের ভিতর কি কি আছে? চায়না কাপড়,
হ্যাঁ, এটা হলো চায়না, এই যে আপনার কাঠও লেখা আছে, এই যে চায়না, ঠিক আছে, এই যে চায়না কাপড়, একই সাইজ 38, 40, 42।
38, 40, 42।
হ্যাঁ এটা, হ্যাঁ স্টিচ, এটা ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ।
এটা স্টিচ না? আচ্ছা, এটা দিচ্ছেন কত প্রাইস?
এটা 370 টাকা, 70 টাকা।
370 টাকা। আচ্ছা, কমের ভিতরে আছে নাকি হোয়াইট কালার মাল?
হ্যাঁ হ্যাঁ, কমের আছে, সেটাও দেখাইতেছি আপনাকে। এই যে আপনাকে, হ্যাঁ 70 টাকা।
এটা হচ্ছে চায়না, হচ্ছে 370 টাকা।
এই যে আপনাকে কমেরটা দেখাইতেছি, এই যে একটা কমের, এটাও 38, 40, 42, এটা আপনার 220 টাকা।
এটা কত দিচ্ছেন প্রাইস? 220 টাকা।
হ্যাঁ, তারপরে এই একই সাইজের আরেকটা মাল আছে আপনার কটন, ঠিক আছে, ভিআইপি কটন, ওটা আপনার প্রাইস পড়বে 260 টাকা, 60 টাকা।
জি, 260 টাকা। মানে আপনার কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করলে জানতে পারবে।
হ্যাঁ, কোয়ালিটি আছে, হ্যাঁ দিতে পারবো। আবার আপনার মনে করেন XL, double XL, 3XL, যাদের একটু স্বাস্থ্য বেশি তাদের জন্য সেটাও আমাদের কাছে আছে।
জি, ট্রাউজার যে আপনার অনেকগুলো আছে, ন্যারো, বিভিন্ন কোয়ালিটি গুলো সব ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আছে, ন্যারো লুজ সব ধরনের আছে।
আচ্ছা,
XL, double XL, 3XL এই মালটাও আছে, ওটাও পড়বে আপনার 270 টাকা।
মানে ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ,
আচ্ছা, মানে এটা যত স্বাস্থ্য হোক না কেন হবে।
ও পড়তে পারবে। হ্যাঁ,
তো আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা সাভার রপ্তানি, বলিভদ্র বাজার, তালপট্টি রোড।
তো যারা ট্রাউজার গুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ট্রাউজার গুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাকে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
আমাদেরকে যদি অনেকে আছেন যারা পরিচিত হয়ে যায়, তাদের কাছ থেকে আমরা অ্যাডভান্স চাই না, ঠিক আছে, আমরা ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই মনে করেন ওই ইয়ে পাঠাই দিই।
ও আচ্ছা, মানে কুরিয়ার সার্ভিসের যে চার্জটা এটা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।